একটা টাকা দেন না ভাই লুলারে, এক টাকা দিলে সত্তর টাকা পাইবেন আপনি আসলে। এক টাকা দিলে, এক টাকা দিলে ও ভাই সত্তর টাকা পাবেন, সবার আগে হাসরেতে জান্নাতে যাইবেন। একটা টাকা দেন না ও ভাই, একটা টাকা দেন, এক টাকা দিলে সত্তর টাকা পাবেন ভাই, ও ভাই একটা টাকা দেন, একটা টাকা দেন না ও ভাই, একটা টাকা দেন, এক টাকা দিলে সত্তর টাকা দে পাইবেন, ও এক টাকা দিলে সত্তর টাকা পাবেন, হাসরের দিনে সবার আগে জান্নাতে যাবেন।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম চাচা।
চাচা আপনারা ন দান মান করলে মানে সত্তর টাকা পাওয়া যায় না?
চাচা এক টাকা দিলে সত্তর টাকা পাইবেন।
একটা দিলে সত্তর টাকা, তাহলে তো আপনার লাগে বিজনেস করুন লাগে চাচা।
আমার চাচা।
চাচা আমি এক টাকা দিলাম, এবার আমার সত্তর টাকা দেন।
হ্যাঁ,
সত্তর টাকা দেন।
সত্তর টাকা তো এনে পাইতেন না চাচা,
কি কন আপনি অনেক কইতেছেন যে এক টাকা দিলে সত্তর টাকা পাবেন, আমি আইসি আপনার তো সত্তর টাকা নিত
এটা হাসরের দিনে যাবেন পাবেন চাচা, হাসরের দিনে পাবেন।
আসার দিনে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে আমার এক টাকা লয়ে যাবে চাচা, এক টাকা লয়ে যাবে।
হ্যাঁ, সত্তর টাকা নিতেন না?
সত্তর টাকা আছে, হাসরের দিন দিয়ে আপনি সত্তর টাকা দিনে নিব না।
কেউ হই দিবেন টাকা পয়সা, কেউ হই দিবেন দান, বলেন আল্লাহ নবীজি নাম, বলেন আল্লাহ নবীজি নাম। এটা তুই রাস্তার মধ্যে,
আমি লুলা, তুই কেডা?
আমি কানা,
তুই কয়দিন ধরে কানা হয়েছে, তুই আমার পেটে মেয়েদের ডাব্বর টুবর বাড়ি শুরু করছিস, তুই কানাগিরি করে ভাত খাইবে রে?
আমি চল্লিশ বছর ধরে কানাগিরি করি।
চল্লিশ বছর ধরে কানাগিরি করস, আজকে আমার পেটে মেয়েদের বাড়ি শুরু করছস। তোরে জোরে ওরে ওরা তো ভয় আমার মতো তোরা নাই না আমি।
আজ খুব বেহার আছে। ও
মারামারি করেন হাতে তোর শালি। এক কানা লোলা তোর প্রতিদিন মারামারি মন্ডলের ভিতরে তোর শালিশ।